আমি আমার এই ব্যবস্থাপনা কমিটিকে নিয়ে আগামী দিন 3 বছর যেন সুন্দরভাবে ভাইয়ের মতো আপনাদেরকে আমাদের যে আশা করে সভাপতি সম্পাদক নির্বাচিত করেছেন, সেটা যেন আমরা অক্ষরে অক্ষরে পালন করতে পারি।
রাঙ্গুনিয়া উপজেলার রাজানগর কাঠ ও জ্বালানী কাঠ ব্যবসায়ী সমবায় সমিতি লিমিটেডের নবনির্বাচিত ব্যবস্থাপনা কমিটির অভিষেক ও শপথ গ্রহণ অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে। মঙ্গলবার সকাল 11টায় রানীহাট কেবিএম কনভেনশন হলে উপজেলা আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক ও ইসলামপুর ইউনিয়ন পরিষদের সাবেক চেয়ারম্যান, সমিতির নির্বাচন পরিচালনা কমিটি ও অন্তর্বর্তীকালীন ব্যবস্থাপনা কমিটির সদস্য ইকবাল হোসেন চৌধুরী মিল্টনের সভাপতিত্বে অনুষ্ঠিত হয়। সমিতির শপথ গ্রহণ ও অভিষেক অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্য দেন উপজেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ও রাজানগর ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান, সমিতির প্রধান উপদেষ্টা ইঞ্জিনিয়ার শামসুল আলম তালুকদার।
নবনির্বাচিত দায়িত্ব যারা পেয়েছেন, সকলকে আমি উষ্ণ অভিনন্দন জানাচ্ছি। আমরা চেষ্টা করেছিলাম ভোট না করে সিলেকশনে করার জন্য, সিলেট সুধীর প্রস্তাব দিয়েছিলাম, আমরা সবাই মিলে বসছিলাম, কিন্তু সবাই যার যার জয়ের ব্যাপারে শতভাগ আশাবাদী হওয়াতে এটা সম্ভব হয়নি তখন। আর আমরাও মনে করছি যে মাঝে মধ্যে সাধারণ সদস্যদের কাছে কোনো না কোনো ভোট নিয়ে যাওয়া দরকার, নাহলে সমিতির সদস্যদের দাম থাকবে না। এখন সমিতির সদস্য হওয়ার পরে সমিতির সদস্যের খোঁজ রাখে না।
বাংলাদেশ সড়ক পরিবহন মালিক সমিতির যুগ্ম সাধারণ সম্পাদক, সমিতির নির্বাচন পরিচালনা কমিটি ও অন্তর্বর্তীকালীন ব্যবস্থাপনা কমিটির সদস্য, সমিতির সাবেক সাধারণ সম্পাদক মোহাম্মদ সেকান্দর হোসেন চৌধুরীর সঞ্চালনায় বক্তব্য দেন সমিতির অন্তর্বর্তীকালীন ব্যবস্থাপনা কমিটির সদস্য ইউসুফ চৌধুরী। সমিতির নবনির্বাচিত সভাপতি মোহাম্মদ কামাল উদ্দিন চৌধুরী, নবনির্বাচিত সাধারণ সম্পাদক মোহাম্মদ জালাল উদ্দিন সহ অনেকে। অনুষ্ঠানে সমিতির নবনির্বাচিত সভাপতি ও সম্পাদক সহ 12 জন শপথ গ্রহণ করে। এদিকে রাজানগর কাঠ ও জ্বালানী কাঠ ব্যবসায়ী সমবায় সমিতি লিমিটেডের নবনির্বাচিত সভাপতি ও সম্পাদকদেরকে রাঙ্গামাটি কাঠ ব্যবসায়ী সমিতি, রাঙ্গামাটি আসবাবপত্র ব্যবসায়ী সমিতি ও রাজানগর কাঠ ও জ্বালানী কাঠ ব্যবসায়ী সমবায় সমিতির অন্যান্য সদস্যরা ফুল দিয়ে বরণ করে নেয়। তৈয়বুল ইসলাম, News Rangunia.
জানুয়ারি থেকে মাসিক ও অন্যান্য চাঁদা আদায় হয়েছে। ফ্যামিলি বাসা ভাড়া বাবদ আয় হয়েছে 82,000 টাকা, ব্যয় হয়েছে পত্র বিল পরিশোধ 839 টাকা। এতিমখানায় আর্থিক সাহায্য জাকাত ফান্ড সমিতি 2022-23 সনের অডিট সমবায় অফিস রাঙ্গামাটি হতে লাইন ফি আনা যাতায়াত নির্বাচন পরিচালনা কমিটি অভ্যন্তরীণ খরচ 3,290 টাকা, 87,740 টাকা, 50,000 টাকা, 1,15,000 টাকা প্রদান করেছি। একটা সভাপতি সম্পাদকের অনার বোর্ড তৈরি করা হয়েছে। ওই দিন আমাদের কত ছিল?
রডের সিমেন্টের দোকান আর খরচ আলাদা। বিয়ে হলে ওইখানে সর্বমোট আমাদের খরচ হয় 17,933 টাকা। তাহলে আমাদের জমা আছে, আমাদের এখানে ওনাদের হাতে তুলে দেবো। সম্মান অ্যাকাউন্ট, ওই দুই অ্যাকাউন্টে 69,313 টাকা আছে। এই আপনাদের সামনে বক্তব্য নিয়ে আসবেন অন্তর্বর্তীকালীন ব্যবস্থাপনা কমিটির সম্মানিত সাধারণ সম্পাদক শুকুর ভাই এবং সামনে গুরুত্বপূর্ণ বক্তব্য নিয়ে আসবেন।
সংগঠন বাংলাদেশ আওয়ামী লীগ আন্তরিক অভিবাদন ও সংগ্রামী শুভেচ্ছা।
যা ডাকবেন আমরা প্রস্তুত আপনাদের পাশে থাকার জন্য।